আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দু তিন ধরনের চপ এবং ছোলা ভুনা একসঙ্গে আমি রেসিপিগুলি খুব কম সময়ের মধ্যে শেয়ার করেছি। কিছু কিছু টিপস যেগুলি ফলো করলেই খুব সুন্দরভাবে এই চপগুলো বানানো যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি উচ্ছেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভেতরের দানাগুলো ফেলে দিয়ে উচ্ছেটাকে একদম মিহি করে যতটা সম্ভব সরু সরু করে কাটা যায় কেটে নিচ্ছি। রোজা খোলার পর এই ধরনের চপ বানিয়ে খেলে মুখে একটা আলাদা স্বাদ ফিরে আসে। এই উচ্ছের সঙ্গে দেখতে পাচ্ছেন একটা আলুকে আমি খুব সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি, একদম মিহি করে পাতলা করে। আর দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিয়েছি। আর এখানে যে যেমন ঝাল খেতে পারবেন, কাঁচা লঙ্কা কুচি ছোটো ছোটো করে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর অল্প একটু স্বাদ মতো নুন, এতে নুনটা একটু কম করে দেবেন, কারণ ভাজাতে নুন কম দিলে স্বাদটা ঠিকঠাক আসে, আর একটু বেশি নুন হয়ে গেলে খেতে ভালো লাগে না। একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। আর এক চামচ এক চামচ করে অল্প করে বেসনটা দেব, খুব বেশি বেসন হলে এতে খেতে ভালো লাগবে না। আমি এখানে ছোটো চা চামচের তিন চামচ পরিমাণ বেসন দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলটা ভালোভাবে গরম হতে হবে, সাদা তেল গরম করে নিয়ে তারপরে হাই ফ্লেমে রেখে চপটা আমি ভাজবো। সাত আট মিনিট মতো সময় লাগবে চপটা ভাজতে একদম। আর এখানে কিন্তু কোনো আমি খাবার সোডা ব্যবহার করিনি। খাবার সোডা ব্যবহার না করেও এই চপটা এত সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা বানালে বুঝতে পারবেন। আর এই চপটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যারা বিশেষ করে তেতো পছন্দ করে। যদিও এটা খেতে খুব একটা তেতো লাগবে না। আর এখানে দেখুন ছোলা আলুটা যেভাবে আমি ভোনা করি, কড়াইতে খুব সামান্য পরিমাণ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এখানে একটা আলু ছোট ছোট করে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চার ভাগ করে নিয়েছি। নিয়ে ওই তেলটা গরম হয়ে গেলে হাই ফ্লেমে রেখে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেবো। তারপরে স্বাদ মতো নুন দেবো, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর সামান্য জিরা গুঁড়ো দিয়ে এখানে একটু একসঙ্গে মশলার সঙ্গে আলুটা একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি পাঁচ ছ ঘন্টা আগে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি দুই মুঠো ছোলা দিয়ে দিলাম। আমার যে ছোলা ভেজানোটা আছে দেখতে পাচ্ছেন, এটাতে আমি ইফতারির জন্য একটু ছোলা রাখবো আর স্যালাড করার জন্য বিট গাজর শসা দিয়ে স্যালাড করব, তাতে ওই ছোলা খোসা ছাড়িয়ে দেবো, ওইটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে এক মিনিট একটু ছোলা আলুটা ভেজে নিয়ে অল্প পানি দিয়ে এটা লো ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আবার ওভেনটাকে হাই করে দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, তখন নামিয়ে নেব। আর এইটা মুড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু রোজার সময় বলে নয়, অন্য সময়ে সন্ধেবেলায় টিফিনের সময় এটা বানিয়ে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর এইটা একটা খুব সুন্দর ধরনের চপ আমি বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, অল্প স্বাদ মতো নুন দিলাম। দিয়ে এটা পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে হাতে করে ভালোভাবে ভর্তার মতো করে মেখে নিচ্ছি। নিয়ে আলু সেদ্ধটা দিয়ে দেবো, যে চার ফাঁক আলু সেদ্ধ আছে দুটো দিয়ে আলু ভর্তার মতো করে নেবো। তারপরে এখানে আমি দুটো ডিম দিচ্ছি। আপনারা পরিমাণ অনুযায়ী ডিমটা দেবেন। কম আলু সেদ্ধ হলে, একটা আলু সেদ্ধ হলে তাহলে একটা আলু ডিম দিলেও হবে। এখানে আমি দুটো ডিম দিয়ে আর অল্প পরিমাণ বেসন দেবো, মানে এটা বড় চা চামচের এক চামচ পরিমাণ বেসন দিলাম, এক চামচ না দেড় চামচ পরিমাণ আমি বেসন দিচ্ছি। দিয়ে শেষে একটু ধনে পাতা কুচি দিচ্ছি, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এটা মাখিয়ে নিয়ে ওই তেল গরম হলে এতেও ওই হাই ফ্লেমে এটা পাঁচ ছ মিনিটেই ভাজা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এগুলো খুব হালকা টিফিন, খুব কম সময়ে বানানো হয়ে যায়, অথচ খেতে ভীষণ মজা লাগে। তো আশা করছি আপনারা যারা এগুলো বানাতে জানেন না, একদম নতুন নতুন রেসিপি এগুলো বানাবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমি যে রেসিপিগুলি শেয়ার করব সেগুলি খুব সহজে দেখতে পেয়ে যাবেন। আর যেগুলি আমার চ্যানেলে শেয়ার করা আছে সেগুলি আপনারা দেখে নিন, অনেক প্রয়োজনীয় রেসিপি আছে যেগুলি অনেকেরই কাজে আসবে। আর এইটা বেগুনি, বেগুনি রেসিপিটা খুবই কমন, সকলেই জানে, অথচ অনেকে বলে বেগুনি করার সাথে সাথে নরম হয়ে যায়, অনেকে নরম বেগুনি পছন্দ করে না। তো কী একটা টিপস আছে যেটা দিলে বা যেই ব্যবস্থাটা করলে বেগুনিটা দীর্ঘ সময় মুচমুচে থাকবে, মানে তিন চার ঘন্টা রেখে দিলেও তখনও পর্যন্ত মুচমুচে থাকবে। প্রথমে বেগুনিটাকে আমি মোটা মোটা করে কেটে নিয়ে একটু নুন আর গোলমরিচ লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিলাম। আর এখানে বেসন নিয়েছি আন্দাজ মতো, যদি ব্যাটার একটু রয়েও যায় তাতে ক্ষতি নেই। আন্দাজ মতো আমি একশো গ্রাম পরিমাণ বেসন নিয়ে ওতে একটু নুন, একটু লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ভালোভাবে পাঁচ মিনিট ফেটিয়ে নিয়ে আর একটু গরম তেল মিশিয়ে দিয়েছি। এই গরম তেলটা মিশিয়ে বেগুনিটা বানালে তাহলে বেগুনিটা দীর্ঘ সময় মুচমুচে থাকবে। আর এখানেও কিন্তু এতেও আমি কোনো রকম খাবার সোডা ব্যবহার করিনি। আর এইটা একটু বেগুনিটা ভাজবার সময় যেটা টিপস, একটু রয়ে বসে ভাজতে হবে, হাই ফ্লেমে পট করে ভেজে তুলে নিলে হবে না। হাই ফ্লেমে এক পিঠ একদিক হয়ে গেলে উল্টে একটু লো ফ্লেমে রেখে পাঁচ সাত মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে আরও বেশি মুচমুচে থাকবে বেগুনিটা। এইভাবে বানাবেন, তো আশা করছি।